এই রাস্তাটা দেখুন, হয়তো আপনারা বাংলার মানুষ অবশ্যই চিনতে পারবেন। 2022-এর 20-21 মার্চ গণহত্যা যে ঘটনা ঘটেছিল, হ্যাঁ আমি ঠিক বগটুই গ্রামের কথাই বলছি এই মুহূর্তে। বগটুইতে রামপুরহাটের শহর থেকে খুব একটা দূর নয়। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে হঠাৎ করে বগটুইয়ের কথা উঠে আসছে কেন? সভ্যতা সংস্কৃতি যতদিন বেঁচে থাকবে ততদিন বগটুইয়ের মানুষও থাকবে। তাই যতবারই বগটুই আসি না কেন বগটুইয়ের কথা বারবার বলবো, এটা বাস্তব সত্য। এই দেখছেন যেটা ধীমান মিত্র, তিনি তখন ছিলেন না, তখন ছিলেন শাহিন আহমেদ, যখন বগটুই গ্রাম কার্যত জ্বলছিল। ভাদু শেখের খুনের পরিপ্রেক্ষিতে গোটা গ্রাম যে নরহত্যা এবং গণহত্যার ঘটনা দেখেছিল, তা আজও বাংলার মানুষ মনে প্রাণে মননে মনে করেন, মনে রাখেন, আমরাও মনে রাখি। তাই আমরা The Quiry.com 2022-এ সেই ঘটনার দিন থেকে 2023-এ আমরা কিন্তু বারবার ছুটে আসি এবং যারা মারা গেছেন তাদের পরিবারের সঙ্গে কখনো কথা বলি এবং তাদের আত্মার প্রতি শান্তি কামনা করি। কিন্তু রাজনৈতিক যুবকষ্টে যারা বলি হয়েছেন, যে নরহত্যার গণহত্যার ঘটনা ঘটেছে এবং ভাদু শেখ খুন হয়েছিলেন বগটুই মোড়ে, কিন্তু এবারে চিত্র প্রেক্ষাপট একটু আলাদা। অভিযোগ তৃণমূল কংগ্রেসের এক কর্মীর বাড়িতে কার্যত আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা কখনোই বগটুইয়ের ঘটনা কোনোভাবেই খাটো করতে পারি না বা ছোটো করতে পারি না। তাই সেদিন শাহিন আহমেদ কী করছিলেন এ প্রশ্ন আমরা যেমন বারবার করে করব, আমরা এ প্রশ্ন অবশ্যই করব যে সেদিন দমকল কী করছিলেন সে প্রশ্ন আমরা করব। তাই আজকের ঘটনার সঙ্গে এই ঘটনা রিলেট করছি না। তাই যতবারই আসবো ততবারই আমরা বগটুইয়ের রাস্তাঘাট, মানুষ, পরিবেশ, পরিস্থিতি আমরা প্রত্যেকের সঙ্গেই কথা বলার চেষ্টা করি বিভিন্ন সময়। লালনের মৃত্যুকে ঘিরে তোলপাড় হয়েছে, সিবিআই তদন্ত কি করে মারা গেছে তা নিয়ে তোলপাড়। এই গোটা পরিস্থিতি আমরা, মঞ্জিরা বিবি আজও তার মাকে খুঁজে বেড়ায়। এখানে দুটো স্মৃতিসৌধ তখন তৈরি হয়েছিল 2023-এর মার্চে। সেবারে শাসক এসছিলেন এবং শুভেন্দু অধিকারী এসেছিলেন, শাসক বিরোধী লড়াই তরজা শুরু হয়েছে। পঞ্চায়েত ভোট কেটে গেছে, এখানে পঞ্চায়েতে লড়াই হয়েছে শাসক বনাম বিজেপি এবং সিপিআইএম। নির্বাচনে জয় পরাজয় থাকবে, কিন্তু ভাদু শেখের মৃত্যুর পর কার আধিপত্য এই মুহূর্তে রয়েছে এ প্রশ্ন এখন কোটি টাকার প্রশ্ন। কারণ যে অভিযোগ ছিল বালি থেকে তোলাবাজি, পাথর থেকে তোলাবাজি, পাথর খাদান থেকে তোলাবাজি এবং ভাগের টাকা নিয়ে যে গণ্ডগোল, সেই পরিপ্রেক্ষিতে গোটা রামপুরহাট কার্যত তটস্থ ছিল ভাদু শেখ। তাকে খুন করা হয়েছে, তদন্ত চলছে, সিবিআই তদন্ত চলছে, এখনও চলছে। তাই বগটুই গ্রাম যতই আসি, বগটুইয়ের আকাশ বাতাস আমরা খুব পরিচিত, কিন্তু বগটুইয়ের গ্রামের গুমড়ে গুমড়ে কান্নার ক্রন্দন আমাদের এখনও কর্ণকুহরে বাজে। এ কারণেই দগদগে মৃত্যু আমরা ঘটনার সাক্ষী থেকেছি, দেখেওছি আমরা। শাসক বিরোধী তরজা হয়েছে, বারবার বলছি। নাগেন্দ্র ত্রিপাঠী সে সময় পুলিশ সুপার ছিলেন, শাহিন আহমেদ এসডিপিও ছিলেন, আইসি রামপুরহাট ছিলেন, দমকল ছিল। তাই বর্তমানে যে ঘটনা ঘটেছে, তৃণমূল এক কর্মীর বাড়িতে আগুন লাগানো নিয়ে আমরা সংবাদটা করতে এসেছি। গেছিলাম মালদায়, বামনগোলার পাকুয়াহাটে, সেখানে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে, আমরা যেতে পারিনি, বিবস্ত্র করে দেওয়ার দুই আদিবাসী মহিলাকে কেন্দ্র করে রাজ্য তোলপাড় হয়েছে। তাই ফেরার পথে রামপুরহাটে নেমেছি। একদিকে তারামায়ের শহর, যা আমাদের সমৃদ্ধকারী ভাদু শেখের বাড়ি, এই বাড়ি খুব বিখ্যাত, ফেমাস, ভাববার কোনো কারণ নেই। একসময় তার রাজ চলতো, রাজত্ব চলতো, তার রাজাও নেই, রাজত্বও নেই। এখন রাজা কে হবেন তার লড়াই চলছে, তার লড়াই খোঁজ চলছে। কারণ এখানকার যিনি সাংসদ, বীরভূম লোকসভার কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাংসদ, তাকে পঞ্চায়েত নির্বাচনে বিভিন্ন সময় ক্ষোভ বিক্ষোভের মুখে পড়তে হয়েছে, পানীয় জল, রাস্তাঘাট, বিভিন্ন ইস্যুতে। তাই যতবারই আসবো এবং সাংবাদিকতা যতদিন করব, আমরা মনে করি গণতান্ত্রিক যে ফোর্থ পিলারের যে ভূমিকা, সেই ভূমিকা আমরা পালন করবো, এটাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। ফলে কোনো বাধার কাছে যেমন মাথা নত করছি না, করবো না। তাই বগটুই গ্রামকে আমরা অন্তত মনে রেখেছি বারবার করে, অন্তত The Quiry.com Nayan Roy মনে রেখেছে। এই প্রতিটি দোকান, প্রতিটি বাড়ি, এলাকার মানুষ, এরা আমার অনেকেই পরিচিত হয়ে গেছে বারবার আসার তাগিদে এবং সংবাদের পরিপ্রেক্ষিতে। অর্থাৎ একটা ঘটনা যখন ঘটেছে রাজ্যে, আপনাদের প্রত্যেকের মনে আছে, আমি পুরনো প্রসঙ্গ টানতে চাইছি না। সেদিন অনুব্রত মণ্ডল বলেছিলেন টিভি বাস্টের ফর্মুলা, আজ ইতিহাস, তিনি এখন তিহার জেলে রয়েছেন। তার মেয়ে সুকন্যা মণ্ডল, তিনি তিহার জেলে রয়েছেন, তাই ইডির হেফাজতে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে রে, লালন শেখের মৃত্যু, সিবিআই তদন্ত, 10 জনের প্রাণ চলে যাওয়া, গোটা গ্রাম তছনছ, কেরোসিন এবং তদন্ত, গোটা দেশ কেঁপে উঠেছিল। বিভিন্ন বুদ্ধিজীবীদের অনেক মতামত আমরা সেদিন শুনেছিলাম। সেদিনও আকাশে তারা ছিল, সেদিনও আকাশে অস্পষ্ট চাঁদ ছিল। 8:40 নাগাদ যখন ভাদু শেখ গুলিবিদ্ধ হয়ে মারা যায়, নাম উঠেছিল অনেকের। তারপর নৃশংস গণহত্যার ঘটনা আমরা দেখিয়েছি, আপনারা বারবার দেখেছেন। তাই রিপিট টেলিকাস্ট করার কোনো দরকার নেই। কিন্তু যখন আসবো, যখন এই গ্রামে বা এসেছি যখন এই গ্রামে, হাওয়াটা কোন দিকে বইছে পঞ্চায়েত নির্বাচনের পর, তার অনুভব যেমন করতে এসেছি, তেমনি করতে এসেছি যারা মারা গেছেন সেই পরিবারগুলো আজও তাদের প্রিয়জনদের প্রতিদিন কবরস্থানে গিয়ে খুঁজে বেড়ান। এটা কাঙ্ক্ষিত ছিল না পশ্চিমবঙ্গের এই সভ্যতা সংস্কৃতির, যে আমরা বারবার কথাগুলো বলি।
আমরা যেখানে বামনগোলার পাকুয়াহাটে বিবস্ত্র মহিলার কথা যখন আমরা বারবার দেখি, মণিপুরের ঘটনা যখন দেখি, আমাদের ভারতবাসী হিসাবে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, তেমনি বঙ্গবাসী হিসাবে মাথা হেঁট হয়। বগটুইয়ের ঘটনায় আমাদের অবশ্যই মাথা হেঁট করে দেয়, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই রাজনৈতিকভাবে অনেকের অনেক মত থাকতে পারে, অনেক বিচারধারা থাকতে পারে, কিন্তু যারা মারা গেছিলেন বা যাদেরকে গণহত্যার মুখে পড়তে হলো, যে পরিবারগুলো, তারা কি দোষ করেছিলেন? দোষ করেছিলেন এটাই, ভাদু শেখের প্রভাব, ভাদু শেখের প্রতিপত্তি, আনারুলের হচ্ছে প্রভাব এবং বিধায়ক, তাকে নিয়ে হচ্ছে এখানকার মানুষ বিদ্রোহ ঘোষণা করেছে বিভিন্ন সময়। 2021-এ পঞ্চায়েত বিধানসভা নির্বাচন, তার আগে পঞ্চায়েত নির্বাচন, এলাকার বিধায়ককে তারা অভিযোগ, আমি বলছি না, তারা বিভিন্ন সময় পায়নি অভিযোগ তারা করেছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীকেও এই গ্রামে 2022-এ এই মার্চ মাসের 20-21, ডেটটা মনে পড়ছে না, 20-21ই হবে, আসতে হয়েছিল যে শহীদ পরিবারদেরকে আর্থিক সাহায্য আর চাকরির কথা হয়েছে। তারা চাকরি পেয়েছে, আর্থিক সাহায্য পেয়েছে, তা সত্ত্বেও আজও তারা সন্তুষ্ট নয় এ কারণেই, কারণ তারা রোষানলে পড়েছেন, রোষানলে আক্রান্ত হয়েছেন এবং শাসক দলের হাতে তারা নিগৃহীত হয়েছে। শুধু তাই নয়, গণহত্যার মতো ঘটনা ঘটেছিল, সারা বাংলাকে পেটেছিল। সেদিন কিন্তু বৃষ্টি ছিল না, আজ কিন্তু বৃষ্টি, কারণ শ্রাবণ মাস, অর্থাৎ ভরা বর্ষার মাস। তাই হাওয়া শনশন করে ঘুরছে, হাওয়া আমারও গায়ে লাগছে, আপনারও গায়ে লাগছে। তাই বগটুই যতদিন থাকবে আমরাও থাকবো। সাংবাদিকতার যে নৈতিক দায়িত্ব কর্তব্য, আমরা সেদিন শাসকের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন তুলেছিলাম সায়ের আহমেদ এসডিপিও, পুলিশ সুপার, দমকল, সে প্রশ্ন আজও তুললাম। আর যারা চলে গেছেন এই পৃথিবী থেকে ছেড়ে, তাদের কি দোষ ছিল? শিশু থেকে কন্যা প্রত্যেকের মৃত্যু হয়েছিল, গণহত্যার শিকার হয়েছিলেন। তাই আল্লাহ ঈশ্বর বিচার করবেন তারা বলছেন। তাই আমরা আবার এসছি বামনগোলায় পাকুয়াহাটে, যখন আমরা আটকে দিলাম আমাদেরকে মালদাতে, আমরা বগটুই গ্রামে কেন আগুন লাগানো হচ্ছে এই তৃণমূল কর্মী বাড়িতে, সেটাও আমরা জানতে এসেছি। তাই এই রাস্তাগুলো আমাদের কাছে খুব পরিচিত, চেনা। আমার সহকর্মী সমীরও চেনে, আমিও চিনি, আমি বহুবার এসেছি। পরে গ্রামের মানুষের ভাবধারা, বিচারধারা, দর্শন এখানে আমি বুঝি, তারাও বোঝেন। এখানে সংখ্যালঘু সম্প্রদায় বাস, তাই ভোটের বৈতরণী পার হয়ে গেছে, কিন্তু গ্রামে শান্তি ফিরেছে কি? এখনও গ্রামের মানুষ কি সুশৃঙ্খলভাবে, অর্থনৈতিকভাবে তারা ঠিকঠাক আছেন তো? পঞ্চায়েত গঠন এখনও হয়নি, যদিও গোটা বিষয়টা হাইকোর্টের মামলায় বিচারাধীন বিষয়। তাই গণহত্যার ঘটনার মর্মস্পর্শী ব্যথা বেদনা যেমন আমাকে নাড়িয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়েছে ভারতবর্ষের মানুষকেও নাড়িয়েছে, তেমনি বঙ্গবাসীকেও নাড়িয়ে দিয়েছে। তাই মণিপুর নিয়ে উত্তপ্ত যতই হোক না কেন, মালদার বামনগোলার পাকুয়াহাটে বিবস্ত্র দুই আদিবাসী নারীকে নিয়ে যতই মুলতবি প্রস্তাব বিরোধী দল আনুক না কেন, বগটুইয়ের গণহত্যার ঘটনা যা তোলপাড় করেছিল রাজ্য রাজনীতিকে, সেদিন বিধানসভায় মুলতবি প্রস্তাব আনার অনেক কথাবার্তা হয়েছিল, কিন্তু আলটিমেট, বারবার বলছে আলটিমেট মানুষ মারা গেছে, মানুষ খুন হয়েছিল 10 জনের মতো, পরে সংখ্যা বেড়েছে আস্তে আস্তে। সেই বাড়ির পোড়া দাগগুলো এখনও রয়েছে, শুধু রয়েছে বাড়ি, ওপরে চালা কিছুটা আছে, যাদের স্মৃতি ছবি সেগুলো নেই, রয়েছে কবরে। প্রায় 2 বছর, দেড় বছর অতিক্রম, দেড় বছর বেশি অতিক্রম হয়ে গেছে। 2022-এর মার্চ থেকে যদি ধরি 2023-এর জুলাই, অর্থাৎ প্রায় দেড় বছর, পৌনে দেড় কাছাকাছি। তাই আমরাও ভুলিনি, ভোলানোর চেষ্টাও করিনি, সংবাদকে বিকৃত করতে আসিনি, সংবাদ করতে এসেছি। বগটুইয়ের ঘটনা এ বাংলায় ঘটেছে, রামপুরহাটে ঘটেছে, বাদু শেখ খুন হয়েছে এবং এই খুনের পিছনে কারা ছিলেন তা তদন্ত সিবিআই করছে। কিন্তু আমরা যাব তৃণমূল কর্মী যে নেতার বাড়িতে আগুন লাগানোকে কেন্দ্র করে বারবার ঘটনা ঘটছে, এর হিসেব নিকেশ তারা চাইবেন, আমরা করব সংবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বগটুই গ্রাম। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, রামপুরহাট।